দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে। শিরা বলেন না, একটু গাইতে পারেন না আমার সাথে? একটু আরেকবার আমি ট্রাই করছি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে। মন আমার কেন বাঁধো দালান ঘর। এবার একসাথে, একদিন মাটির ভেতরে রে মন আমার কেন বাঁধো দালান ঘর, ঠিক কিনা বলে? এবার।